মহাব্বত শব্দ পবিত্র কোরআনে এসেছে, কিন্তু যখন আহলে বায়াত নবীর পরিবার পরিজনের ভালোবাসার কথা এসেছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাব্বত শব্দ প্রয়োগ না করে মাওয়াদ্দাত শব্দ ব্যবহার করেছেন। তাই দুইয়ের মধ্যে পার্থক্য বোঝাতে গিয়ে ওলামায়ে কেরাম বলছেন যে মাওয়াদ্দাত বিষয়টা হচ্ছে পানির সাথে মাছের যে সম্পর্ক, পানির সাথে মাছের যে সম্পর্ক, মাছ পানিতে থাকলে বেঁচে থাকে, তার জীবন চলে, তার গতিবিধি থাকে, আর পানি থেকে পৃথক করলে বেশিক্ষণ পর্যন্ত তার অবস্থান থাকে না। তো বলছে পানি মাছের জন্য যেভাবে পানি প্রয়োজন, অনুরূপ উম্মতে মুহাম্মাদের জন্য নবীর পরিবার প্রয়োজন আছে। মাছের সাথে পানির এমন গভীর সম্পর্ক, আমরা বাজার থেকে মাছ নিয়ে আসার পরও রান্না করলাম, এরপরে যখন আমরা আহার করি, মাছ গ্রহণ করি, এরপরে দেখা যায় কিছুক্ষণ পর পর আমাদের পানির পিপাসা লেগে যায়, পানি পানের দিকে আগ্রহ বেড়ে যায়। অন্যান্য আইটেম আমরা গ্রহণ করি, রেসিপি গ্রহণ করি, সেখানে কিন্তু এই প্রবণতাটা দেখা যায় না। মাছ পানির সাথে এত বেশি গভীর সম্পর্কে বিজ্ঞানও আজ প্রমাণ করেছে যে মাছ খাওয়ার পরে বান্দার বারবার পানি খেতে ইচ্ছা করে, কারণ মাছ যেখানে অবস্থান করছে সেখানেও তার পানির সাথে একটা টান রয়েছে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। তা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আহলে বাইতকে মাওয়াদ্দাত করবে, অর্থাৎ জীবনের যে কোনো মুহূর্তে আহলে বাইতকে ছেড়ে যাবে না, বরঞ্চ তাদের সাথে নিজেদের সম্পর্ককে সুদৃঢ় করে নেবে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।